গাইস, আমাদের গেমের মধ্যে কিন্তু অনেক অনেক ইউএমপির স্কিন আছে, তার মধ্যে আমরা ফ্রিতে দেওয়া তিনটি ইউএমপির স্কিন আজকে চেক আপ করে দেখবো তারা কি এখনো পর্যন্ত এসে কাম করে কিনা। আর এগুলো কিন্তু অনেক কাস্টম প্লেয়ার ইউজ করে থাকে এবং কি ওল্ড প্লেয়াররা। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে তোমার নাম কমেন্ট করে পাশাপাশি ইউআইডি কমেন্ট করে দিও। নাম্বার 1, এটার নাম হলো আর্ট অফ ওয়ার। এটার ability single damage double rate of fire. তো এটাকে আমরা নিজের লবিতে খেলালে ঠিক এরকমটা দেখাবে। আর ট্রেনিং গ্রাউন্ডে দিয়ে আমরা চেক আপ করবো। তো এটার বডি ড্যামেজে কত দেয় গ্যাস, 19 অ্যান্ড 143। যাই হোক, এটা কিন্তু ভবিষ্যৎকালের অনেক ভালো একটা গান। তো আসে নাম্বার 2 বুইয়া ডে। এটার single damage single reload speed minus, আর এটা কিন্তু ফ্রিতে দেওয়া 4 লেভেলের ইভো গান। তো এটার বডি ড্যামেজ কত দেয় দেখে নেই। বডি ড্যামেজ দেয় 26 অ্যান্ড হেডশট 143। তো আসে নাম্বার 3, যেটার নাম হচ্ছে, এটার নামটা কি ক্যাকটাক্লিজম। এটার সে double damage single rate of fire maybe. তো যাই হোক, এটা বডি ড্যামেজ দেয় 28 অ্যান্ড হেডশট দেয় 143। তো তোমাদের কাছে কোনটা ভালো লাগছে কমেন্ট সেকশনে বলে যাও। আমার কাছে এক নামটা ভালো লাগছে।